প্রচুর পরিমাণে মেঘ উঠতেছে, বৃষ্টি হবে।
মেঘের কোলে রোদ উঠেছে বাদল।
মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গেছে টুটি নাকি, আজ আমাদের ছুটি। এই তো বৃষ্টির দিন চলে আসলো। কি খবর? রায়ানকে নিয়ে বেরিয়েছে, রায়ানও বাতাস খায়।
বাতাস বাতাসটা
দেখ বাচ্চাটা খেলে মানে ক্যাত ক্যাতা হয়ে গেছে না,
যে পরিমাণে গরম, এই বাতাসটা হয় একটু ভালো লাগে।
খুব খুশি হয়েছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে এর আগে যে বৃষ্টি হলো, তাপদাহের ঈদের আগে যে বৃষ্টিগুলো হলো, সেই বৃষ্টির পানি এগুলো। আর এখন অবধি কোনো বৃষ্টি নাই। তবে এবার বৃষ্টি হলে যে বন্যা হবে এটা 100%। আর এই সময় মানুষের রোয়া লাগানোর কাজ চলবে গ্রামগঞ্জে। চারদিকে ফাঁকা হয়ে যাইতেছে এবং হাল চাষ দিতেছে মানুষ খেতে খামারে। এখন হচ্ছে রোয়া লাগাবে। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না। এই ডায়লগটা সত্যি স্বীকার করতে হবে সবার। কৃষক যে পরিশ্রমটা করে তাদের ন্যায্য মূল্য তারা কিন্তু পায় না, আমরা জানি। তো যাই হোক, এদিকে আসতে ভয় লাগে, কারণ এদিকে অনেক পোকামাকড়, বুঝেই গেছেন, এদিক যোগ আছে, পোকামাকড় এদিক, এই জন্য এদিক কম আসি। এই ব্যবসা গরমে এই বাঁশঝাড়গুলোই একমাত্র সম্বল। এই বাঁশঝাড়ের নিচে বসে বসে হাওয়া খাওয়া ছাড়া আর কোনো ওয়ে নেই আমাদের। আজকে সাপ বাড়ানি খেলা, দেহ ডাইন বাম তাকাইও, তোমার তো আবার ফির রাশি খারাপ।
না। হুম।
কালকে তো একটা সাপ তোমার উপর দিয়ে গেছে গা। ভাগ্য ভালো আমি যদি না লেলে এমনি পিঠে উঠলেন ডাইরেক্ট, ডাইরেক্ট, হ্যাঁ ডাইরেক্ট পিঠ,
তাই উঠলেন না। কইলাম আমি এই যে এখন বসি, খালি উঠে খাওয়াইলাম, খালি উঠে খাওয়াইলাম। ওই ছালটা করলো।
একে ডাইরেক্ট পিঠ বরাবর উঠতেছে সাপটা। পরে আমি যখন কইলাম যে সাপ সাপ,
আল্লাহ।
সেদিন বড় খেলা এনে শুইয়া আছে।
গাছ আছে বিধায় আমাদের প্রাণীকুলের অস্তিত্ব আছে। গাছ না থাকলে আমাদের কোনো প্রাণীকুলের অস্তিত্ব থাকতো না। গাছ আমাদের অক্সিজেন দেয় এবং ঠান্ডা বাতাস, হিমেল হাওয়া দেয়, বিধায় আমরা বেঁচে আছি। এই জন্য গাছ লাগানো উচিত সবার। গাছ লাগাবো, পরিবেশ বাঁচাবো। বেশি বেশি করে গাছ লাগানো দরকার। আজও রোদ উঠতেছে, প্রচুর পরিমাণে রোদ, আর ব্যবসা গরম পড়তেছে। ব্যবসা গরমে অবস্থা খারাপ।
বাজার থেকে টেংড়া মাছ নিয়ে এসে, টেংড়া মাছগুলো এখন কাটে নেই, মেলাগুলো টেংড়া মাছ আনছে। এই যেগুলো এগুলো তো কাটা।
ঢেলে দাও। মেলাগুলো না টেংরা
মেলাগুলো।
কাটো, টেংরা মাছ তো ভালো জিনিস। নাজমিন কই গেল? মনাক নিয়ে। এই বাচ্চাটাও তো এমন হয়েছে, দিনের বেলা ঘুমায় না, না
না খালি কেতাল হবে।
ওই রাতে ঘুমায় আর দিনের বেলা দুনিয়া গল্প করা লাগে ওর লগে, একটুও থাকে না, কারো কোলেও থাকে না। মুরগির বাচ্চাগুলো কি আছে? আছে না?
আছে, বেজি খাইছে।
ও দুই সাইডটা তো খাবই, থাকবো এরকম করে। তবে আর দুইটা মনে নিতে পারবো না, এর বাচ্চা দুইটা নিতে পারবো না।
না।
এই যে দারোয়ান, ও মুরগির ঘরটা তো সেই সুন্দর দেখা যায় মা, সিঁড়ি টিড়ি দিয়ে না, বড় মানে দোতলা ঘর হয়ে গেছে মুরগির।
হুম
ভালো হয়েছে, বর্ষাকাল আসতেছে না, না হলে কেঁদো হইতো না, এটা উচিত থাকবো ভালো হবো।
হুম।
আগে আমি নিজে কত টেংড়া মাছ ধরতাম, টেংরাকে খাইতই না, আর এখন টেংরাদের দাম। এই হলো টেংড়া মাছের অবস্থা।
কাটা ধোয়া শেষ করলাম, এখন রান্না চড়ে দিতেছি। শুট মরিচের গুঁড়ে দিলাম, মাছটা ভেজে নেই, হলুদের গুঁড়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিই।
টেংড়া মাছ কি দিয়ে রান্না করবে?
ঢেঁড়স দিয়ে।
হুম,
ঢেঁড়স।
ঢেঁরস দিয়ে।
হ্যাঁ, তেল বেশি দিলাম, তাও মাছ নাই খেতে রেখে। পেঁয়াজ কুচি দিলাম। হ্যাঁ, ভেন্ডি দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, নুন দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন বাটা, জিরা বাটা। হয়ে গেছে, জলের পানি দিই। বলক উঠছে তরকারি, এখন মাছগুলো দিয়ে দিই।
নামে নিলাম, আয়া গেছে। এটা জব বারোর মধ্যে কয়টো বাচ্চা হেনে।
যে গরম, বাড়ির মধ্যে ব্যবসা গরমে থাকা যায় না। মা তো কি মনে হয় রান্না করলো আমি জানি না। রাইয়ানেক নিয়ে আমি আমার খালা শ্বশুর বাড়িতে আসছিলাম গরমের জন্য। ওই বাড়িতে একটু ঠান্ডা আছে তো রাইয়ান ওই বাড়িতেই থাকে দিনের বেলা। ওকে রেখে আসলাম, ঘুমাইছে। এখন মা কইতাছে যে এডি কাইটা দেওয়ার জন্য বটবডি, এডি নাকি ভাজি করবো, ছোট আলু দিয়ে ভাজি করবো না শুটকি দিয়া?
আলু দিয়ে বাজি করবো নাকি?
আলু দিয়া। এডি কাইটা দি, বাড়ির ভিতরে থাকা যায় না, এই জন্য বাইরে চলে আসি। এখানে একটু বাতাস উঠছে তো মনে হয় বৃষ্টি আসবো, মেঘও লাগছে আর মেঘ ডাকতেছে।
কে রে নাই নাই করতে করতে না ক্ষেতের সবজি এখন মেলা খাইলাম।
মেলা বটবটি অনেকগুলো খাওয়া হয়েছে।
তাহলে আরো কতুরি মনে দিবেন।
হ্যাঁ, আবার ফির কালকে আবার দিছে ঢেঁড়সও তো মেলা গুলা আনছে। এবারে চাল কুমড়া।
একেবারে সার মুক্ত, কীটনাশক মুক্ত। আমি খেতে যাই না, এমনি হয়ে থাকে।
আর যদি চোরে না খাইলো নি তাহলে তো আরো।
চোরে খায়, চোর খাবো না কি হলো? তোমরা যাও না খেতে, তা কি হলো, মানুষ নিয়ে যায়।
এই যে আরাম মধ্যে যেতে পাই, মা তো যাই, যখনই সময় পাই তখনই যায়।
সাইডে হাত কুড়ে মুড়ে তুললি ভাত তুলে যায়।
এই গাছগুলো না থাকলে কি হলো নিয়ে এই জায়গাটা আরো একটা গরমে থাকা যাইত না। গাছগুলা
ঠুকে হিসেবে মিষ্টি গিলানোর দরকার।
আসলে গাছগুলো আছে, ভালো আছে।
হ্যাঁ, গাছ লাগান, পরিবেশ বাঁচান।
হ্যাঁ, গাছ লাগা দরকার।
এই বড় আলু করে দেন।
এটাতে বাতাস আছে রে।
এনে খুব ভালো লাগে। এনে যদি গাছটি না থাকলো নি না, তাই দেখলেন এনে থুইয়া নদীর বাতাস যায় বসে থাকা নাই জানি। আসো, আগে তো যায় নদীর বাতাতে বসে থাকছি, এখন তো যাওয়াই হয় না, এক বছর থেকে যাই না। তাহলে কোনো বৃষ্টির ঢকছে রে, এক মুড়া রোদ উঠে আর এক মুড়া বৃষ্টি নামে।
আমি শক্তি কাটি।
মরিচ কেটে নিয়ে তেল দিয়ে দিই, বটবটি ভাজা হবে। পেঁয়াজ কুচি দিলাম, শুকটি রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিলাম, বটবটি দিয়ে দিই। ভাজি হয়ে গেছে, নামে নেই, সুন্দর হয়েছে। কতগুলো দেখো কতটুকু হয়ে গেল।
শুটকি দিছিলে না?
হ্যাঁ।
যে ব্যবসা গরম, এই গরমের মধ্যে খাওয়া দাওয়া কোনো কিছুই ভালো লাগে না। তারপর তো পেটে মানে না, খাইতে হয়। আগে এটা দিয়ে খেয়ে দেখি কেমন কি অবস্থা। শুটকি দিয়ে রান্না করছে তো ভালো লাগবে আশা করি। বিসমিল্লাহ। ভালোই লাগে, মন্দ না। আর একটা ব্যাপার, এটাতে স্বাদ লাগার কারণ আছে। কোনো সার কীটনাশক কোনো কিছু দেওয়া হয় না তো, ন্যাচারালভাবে তৈরি, মানে ক্ষেত খামার হয়েছে, তাই আর কি টেস্টটা বেশি একটু। কীটনাশক দিলেই যে ফলন বাড়ে এটা ভুল কথা। এটা হচ্ছে আমরা অভ্যাসে পরিণত করে ফেলছি।
টেংড়া মাছ, ঢেঁড়স একই ক্ষেতের সবজি অবশ্য, অনেক টেস্ট। ঢেঁড়সটা দিয়ে মজাই লাগলো, মন্দ না। দুটো তরকারি অনেক সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মানে ব্যবসা গরমের পর বাতাস, মন দিল সব ঠান্ডা, পরিবেশ ঠান্ডা, আকাশে মেঘ ধরছে, বৃষ্টি হবে, সেই পরিমাণে ঠান্ডা, খুবই ভালো লাগতেছে। আহ কি ঠান্ডা বাতাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ রহমতের বাতাস আর কারেন্টের বাতাস একই, কখনোই এক না। কি সুন্দর। কি খবর? রায়ানকে নিয়ে বেরিয়েছে, রায়ানও বাতাস খায়।
বাতাস খাই, বাতাস খাই।
দেখ বাচ্চাটা খেলে মানে ক্যাত ক্যাতা হয়ে গেছে না,
যে পরিমাণে গরম, এই বাতাসটা হয় একটু ভালো লাগে।
খুব খুশি হয়েছে। এ দেখো কি সুন্দর হয়ে আছে, এতক্ষণ আমার সাথে খেললো অবশ্য, সেই সুন্দর।
রায়ান বাবু, রায়ান বাবু, রায়ান বাবু,
ওই যে মরিয়ম,
এই জায়গায় তো বাতাস খাওয়া না, না আম কুটলে নিয়ে এসে খারাপ বাতাস উঠছে না।
সেই বাতাস, প্রচুর পরিমাণে মেঘ উঠতেছে, বৃষ্টি হবে।
মেঘের কোলে রোদ উঠেছে বাদল।
মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গেছে টুটি নাকি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। এই কবিতাটা অনেকদিন থেকে মানে পড়ি না বা মুখস্থ নাই অবশ্য, ছোটবেলায় পড়তাম এগুলা।
বৃষ্টি আয়, বৃষ্টি আয় গো, বৃষ্টি আয়, এই বৃষ্টি আয়।
এই তো বৃষ্টির দিন চলে আসলো, এখন হচ্ছে বর্ষাকাল শুরু হয়ে যাবে। এখন বৃষ্টি শুরু হলেই কিন্তু বর্ষা, বৃষ্টির আবহাওয়া বোঝা যাচ্ছে আর কি যে বৃষ্টি হবে এখন। তীব্র তাপদাহ শেষ, এখন বৃষ্টির পূর্বাভাস, বৃষ্টি হবে। নাজমিন, বৃষ্টি তো আর আসলো না,
বৃষ্টির আশা আসে বসে আছি বৃষ্টি শেষে কোন দিকে গেল আরো গরম খাইতেছে।
হ্যাঁ হয়েছে, চলো বাড়ি চলো, বাড়িতে।
ময়না
ময়না তো ময়না, ময়না তো সারাদিন বাইরে থাকবো। এখন ঘরের মধ্যে থুইয়া অন্য অন্য কাজ কামগুলো করা লাগবে।
থাকে না যে
আবার এই আঙুর টিনের ঘটনা একেবারে বেজাতের ঘর হয়ে গেছে, ঘরের মধ্যে থুইলেই কান্দে।
কা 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 কি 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 কোন যাব কোন যাব কোনে কোনে যাব
শুলে তো শুয়ে থুয়ে কাম করে,
হ্যাঁ গরম বেশি, ফ্যানের
কোনে যাব
যতক্ষণ ঠান্ডা থাকে
বাতাসও খাওয়া যায় না। ওই যে হুনে আবার দেখো হুনতেছে কেমনে।
হ্যাঁ মোটর সাইকেল চালাবো, মোটর সাইকেল বুঝলে বুঝলে
ওইটা ওইটা কেউ করে বসায় আরো।
মোটর সাইকেল চালাবো। হ্যাঁ
তো এই হলো অবস্থা, বৃষ্টির তো নামগন্ধ নেই, বাতাসে উঠে সব শেষ।
এ পিপি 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 মোটর সাইকেল চলছে রে মোটর।
তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।